স্বপ্নের একটি স্থায়ী ঠিকানা পাওয়ার জন্য ফ্ল্যাট কেনা একটি জনপ্রিয় পছন্দ। কিন্তু ফ্ল্যাট কেনার আগে কিছু বিষয় মাথায় রাখতে হবে, যাতে ভবিষ্যতে কোনো ভোগান্তিতে পড়তে না হয়। তাহলে জেনে নেই ফ্ল্যাট কেনার আগে খেয়াল রাখতে হবে এমন দশটি বিষয়। যোগাযোগ ব্যবস্থা। ফ্ল্যাট কেনার আগে নির্বাচিত এলাকার যোগাযোগ ব্যবস্থা যাচাই করুন। স্কুল, কলেজ, বাজার ও মেট্রো রেল স্টেশনের কাছে থাকা সুবিধাজনক। বাজেটের সঙ্গে সামঞ্জস্য। ভালো এলাকায় ফ্ল্যাট কিনতে গিয়ে বাজেটের বাইরে না যাওয়ার চেষ্টা করুন। উচ্চ মূল্যে ফ্ল্যাট কেনার ফলে লোন পরিশোধের চিন্তা বাড়তে পারে। ফ্ল্যাটের অবস্থান। রাস্তার পাশে কিনলে কোলাহল ও ধুলোবালির সমস্যার মুখোমুখি হতে পারেন। সেক্ষেত্রে কমপ্লেক্স বা কন্ডোমিনিয়াম প্রজেক্টে ফ্ল্যাট কেনা অধিক সুবিধাজনক। প্রয়োজনীয় সেবা। পানির, গ্যাসের ও বিদ্যুতের সমস্যা আছে কিনা তা যাচাই করুন। সংস্কারের প্রয়োজন। ফ্ল্যাট কেনার পর ইন্টেরিয়রের জন্য অতিরিক্ত খরচ করতে হবে কিনা সেটা ভেবে দেখুন। সংস্কারের প্রয়োজন হলে সঠিক নির্মাণকারী ও স্থপতির সাথে কাজ করতে হবে। নির্মাতা প্রতিষ্ঠানের সুনাম। যে প্রতিষ্ঠান থেকে ফ্ল্যাট কিনবেন তাদের সুনাম ও বিশ্বাসযোগ্যতা যাচাই করুন। কম দামে বেশি সুবিধা পাওয়ার প্রলোভনে পড়বেন না। নির্মাণের মান। ফ্ল্যাটের নির্মাণে ব্যবহৃত সামগ্রীর মান ভালো কিনা তা যাচাই করুন। রাজউক অনুমোদন। ঢাকায় ফ্ল্যাট কেনার ক্ষেত্রে রাজউক কর্তৃপক্ষের অনুমোদন আছে কিনা দেখুন। চুক্তির খুঁটিনাটি। ফ্ল্যাট কেনার চুক্তিটি একজন আইনজীবীর দ্বারা যাচাই করান। চুক্তিতে কিস্তির সংখ্যা ও হস্তান্তরের তারিখ স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। Resale value. যে কোনো সময় ফ্ল্যাট বিক্রি করার প্রয়োজন হতে পারে, তাই পুনঃবিক্রয়ের মূল্য ভালো পাওয়া যাবে কিনা তা চিন্তা করে কিনুন। ফ্ল্যাট কেনার এই বিষয়গুলো যাচাইয়ের মাধ্যমে আপনি নিরাপদে এবং আত্মবিশ্বাসের সঙ্গে আপনার নতুন ঠিকানার খোঁজ করতে পারবেন।